কোরআনকে যদি কোনো মানুষ জিজ্ঞেস করে যে কোরআন তুমি কোথায় ছিলা, কোরআন জবাব দিয়ে দিবে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, যিনি জমিন এবং সুউচ্চ আকাশসমূহ থেকে আল্লাহ তাআলা ধীরে ধীরে তার নিকট থেকে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এবং কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কোথায় ছিলে, কোরআন জবাব দিয়ে দিবে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল লৌহে মাহফুজে, আর সেই লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা ধীরে ধীরে পর্যায়ক্রমে পবিত্র কোরআন কারিমের আয়াতগুলো পৃথিবীতে জমিনের উপরে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ করেছেন। কাফের মুশরিকরা যদি কোরআনকে পুড়ে ফেলে, কোরআনকে অবমাননা করে, কোরআন যদি দুনিয়া থেকে উঠে ফেলে দেওয়া হয়, আল্লাহ তাআলা সংরক্ষিত রেখেছেন লৌহে মাহফুজে, আর সেই লৌহে মাহফুজ থেকে ধীরে ধীরে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবতীর্ণ করেন। কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় তুমি লৌহে লৌহে মাহফুজ ছিলা বুঝতে পারলাম, তুমি কোরআন লৌহে মাহফুজ ছিলে বুঝতে পারলাম, তবে তুমি কার উপর নাজিল হয়েছো? কোরআন জবাব দিয়ে দিবে। সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। কোরআন জবাব দিয়ে দিবে আমি কোরআন নাজিল হয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কোরআন নাজিল কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা নাজিল করলেন। এরপরে আরো বলা হয়েছে তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লায়াকুনা লিল আলামিনা নাযীরা। কত মহান যিনি আল্লাহ তাআলা, যিনি তার বান্দার প্রতি ফুরকান নাজিল করেছেন। কোরআনের অপর নাম হলো ফুরকান, কোরআনের অপর নাম হলো আল কোরআন, কোরআন অপর নাম হলো কোরআনুল হাকিম। কিন্তু কোরআন শরীফ শব্দটা কোনো জায়গায় উল্লেখ করা হয় নাই। তাই আল্লাহ তাআলা বলেন যে কোরআনকে বলা হয় ফুরকান, কোরআনকে বলা হয় তানজিলান তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। সেই মহান সত্তা আল্লাহ, তিনি তার বান্দার প্রতি অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ফুরকান নাজিল করেছেন বিশ্ব জগতের জন্য। সেটা একটা কি সতর্কবাণী। এবার যদি কোরআনকে বলা হয় তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছো, এ কোরআনকে যদি বলা হয় বুঝতে পারলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে হয়েছো, কখন নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছো। যদি কোরআনকে বলা হয় তুমি কোরআন কোন মাসে নাজিল হয়েছো, তাহলে কোরআন জবাব দিবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দিয়ে দিবে যে আমি রমাজান মাসে নাজিল হয়েছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কখন নাজিল হয়েছো, কোন মাসে নাজিল হয়েছো, সূরা বাকারা একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কি বলেছেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন জবাব দিয়ে দিবে যে আমি রমাজান মাসে অবতীর্ণ হয়েছি। কোরআন নাজিল হয়েছে রমাজান মাসে। আর এরপরে আল্লাহ তাআলা সূরা দুখানে তিন নম্বর আয়াতে বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। কোরআনকে জিজ্ঞেস করা হবে, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছে, রমজান মাসে কোন দিন নাজিল হয়েছো, রমাজান মাসে কোন সময় কোন দিন নাজিল হয়েছো? সূরা দুখানের তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিবেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। নিশ্চয় আমি এটি নাজিল করেছি বরকতময় রাতে। এখন এই বরকতময় রাত কোনটিকে বলা হয়? এরপরে আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে বর্ণনা করেন, যদি কোরআনকে জিজ্ঞেস করা হয় বুঝলাম তুমি বরকতময় নাজিল হয়েছে, সেটা কোন দিনে, এটা কোন দিনে কোন সময় তুমি পৃথিবীতে এসেছো? কোরআনে কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন সূরা কদরের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন জবাব দিয়ে দেয় যে আমি কোরআন নাজিল হয়েছি লাইলাতুল কদরের রাতে। পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা পর্যায়ক্রমে এগুলি বলেছেন। এরপরে যদি মানুষ জিজ্ঞেস করে বুঝতে পারলাম কোরআন তুমি মোবারকময় রাত নাজিল হয়, সেই মোবারকময় রাত কোনটি কোন দিন, তাহলে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, কোরআন জবাব দিয়ে দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এটি নাজিল করেছি লাইলাতুল কদরের রাতে। কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাতে। এখন লাইলাতুল কদর রাত কোন দিন যাবে? লাইলাতুল কদর রাত কোন দিন যাবে সম্পর্কে হাদিস রয়েছে। এবার যদি কোরআনকে জিজ্ঞেস করা হয় যে কোরআন তুমি লাইলাতুল কদর রাতে নাজিল হয়েছে মহাভারত কি? আর কোরআন জবাব দিবে ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো যে লাইলাতুল কদর রাত কি উত্তম রাত কি? লাইলাতুল কদর রাত কি? লাইলাতুল কদর সম্পর্কে কি বলা হয়েছে? এরপর আল্লাহ তাআলা বলেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে এ লাইলাতুল কদর রাত হলো হাজার মাস অপেক্ষা উত্তম। এই লাইলাতুল কদর রাত হাজার মাস অপেক্ষা উত্তম বলা হয়েছে। লাইলাতুল কদর রাত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাজার মাস অপেক্ষা উত্তম, সেগুলো হবে তিরাশি তিরাশি এরকম ভাবে তিরাশি বছর চার মাসের কথা উল্লেখ করা হয়। হাজার মাস অপেক্ষা উত্তম, সেগুলো হবে তিরাশি বছর চার মাস। কয় বছর? তিরাশি বছর চার মাসের কথা উল্লেখ করা হয়েছে। তাহলে এই লাইলাতুল কদর রাত কোন দিন যাবে এ সম্পর্কে হাদিস বর্ণনা করেছে। আল্লাহ তাআলা বলেন যে লাইলাতুল কদরের রাতে এরকম ফেরেশতারা পৃথিবীতে জমিন আসে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে আল্লাহ তাআলা নির্দেশে ফেরেশতাগণ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা সহ আল্লাহর অনুমতি নিয়ে পৃথিবীতে জমিনে নেমে আসেন। সেটা কোন দিন? লাইলাতুল কদরের রাত। তাই হাদিসে বর্ণনা এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইলাতুল কদর রাত্রে যদি কোনো ব্যক্তি রাত জাগে, লাইলাতুল কদর রাত যদি কোনো ব্যক্তি জাগে বা সন্ধান পায়, তাহলে ওই ব্যক্তির আমলনামায় এমন লেখি লিখে দেওয়া হয় তিরাশি হাজার তিরাশি বছর চার মাসের সমতুল্য নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সে লাইলাতুল কদর রাত কোন দিন যাবে তা কিন্তু উল্লেখ করা নির্দিষ্ট করে বলা হয় নাই। এই যে বসছেন কিভাবে, শয়তান ভিতরে বসে আছে, সোজা বলেন, ওইভাবে বসলেন কেন? তাহলে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তাহলে আল্লাহ তাআলা নির্দেশ করবে ফেরেশতাগুলো, অনেকগুলো ফেরেশতা, তা কোনো হিসাব নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতে একদল ফেরেশতা দুনিয়াতে আসে, রাত্রিবেলা একদল ফেরেশতা দুনিয়াতে আসে। আবার যখন ওই ফেরেশতারা সুবে সাদেকে ফজরের সময় যখন চলে যায়, আবার আরেক দল ফেরেশতা দুনিয়াতে আসে দিনের বেলায় যখন আসরের সালাত শুরু হয়। তাহলে দুই দল ফেরেশতা পৃথিবীতে আসেন, একদল আসে রাতে কখন? ফজরের সময়, আসরের সময়। দিনের বেলা যখন একদল ফেরেশতা আসেন, ওই ফেরেশতাগুলো আসরের সময় আসে। আসরের সময় আসার পর একদল ফেরেশতা চলে যায়, আবার একদল ফেরেশতা আসে আসরের সময়, আবার ওই দল ফেরেশতা চলে যায় ফজরের সালাতের সময়, আবার ফজরের সালাতের সময় আরেক দল ফেরেশতারা দুনিয়াতে আসেন, আবার ওই দল ফেরেশতারা জোহরের সালাত আসরের সালাতের সময় চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দল ফেরেশতা একবার দুনিয়াতে আসে, ওই ফেরেশতারা আর কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবে না। তাহলে আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করে গেছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আসরের সালাত সঠিক সময়ে জামাতের সহিত আদায় করতে পারে, আবার ওই ব্যক্তি যদি ফজরের সালাত জামাতে আদায় করতে পারে, তাহলে ওই ব্যক্তি আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। বলি সুবহানাল্লাহ। ফেরেশতাকে আল্লাহ জিজ্ঞেস করবে, যাওয়ার সময় তোমরা কি দেখে দেখলা? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, আমরা যখন পৃথিবীতে গেলাম তখন মানুষ দেখলাম আসরের সালাতের সময় মানুষ মসজিদে সালাত আদায় করছে। আবার যখন আসলা তখন কি দেখে আসলা? তখন ফেরেশতারা বলে, আমরা দেখে আসলাম মানুষগুলো মসজিদে গিয়ে ফজরের সালাত আদায় করছে। তাহলে এই দুই সময়ের সালাত এত গুরুত্বপূর্ণ সালাত, যা অপরিহার্য। মানুষ যদি কোনো ব্যক্তি নিয়ম মতো আদায় করে ফজরের সালাত এবং আসরের সালাত, হ্যাঁ অন্য ওয়াক্তের কথা হাদিসে এসেছে, তো বিশেষভাবে গুরুত্ব সহকারে যে ব্যক্তি ফজরের সালাত এবং আসরের সালাত জামাত আদায় করতে পারবে, তাহলে ফেরেশতারা সাক্ষী দিবে যে যাওয়ার সময় এই ব্যক্তিগুলিকে দেখলাম, আসার সময় আপনার বান্দাগুলোকে দেখলাম মসজিদের ভিতরে সালাত আদায় করছে। আল্লাহ তাআলা ফেরেশতার সাক্ষী থেকে বলে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা ওই বান্দাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আরে অবস্থায় মারা গেলে সে জান্নাতে চলে যাবে।
কিন্তু আসরের সময় মানুষ পাওয়া যায় না, ফজরের সময় মানুষ পাওয়া যায় না। রামাজান মাস এমন একটি গুরুত্ব মাস আল্লাহ তাআলা দিলেন, কিন্তু মানুষ ইবাদত থেকে বখিল হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন খুতবা দিলেন। খুতবা দেওয়ার সময় যখন প্রথম স্থানে উঠলেন তখন বললেন আমিন, দ্বিতীয় স্থাপে যখন উঠলেন তখন বললেন আমিন, তৃতীয় স্থাপে উঠলেন তখন বললেন আমিন। সালাত শেষ করার পরে সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনবার আমিন বললেন, তার কারণটা কি বুঝতে পারলাম না। তিনবার আমিন বললেন, তার কারণটা কি? আমি তিনবার আমিন এই জন্য বললাম, ফেরেশতারা আমার সাথে আমিন বলেছে আর আমি আমিন বললাম, আল্লাহ তাআলা কবুল করে ফেলেছেন। কি কবুল করলেন? যখন আমি প্রথম স্থাপে যখন দাঁড়াইলাম তখন জিবরাইল আলাইহিস সালাম আমার কানে পৌঁছে দিলেন, আপনি বলে দেন যারা বৃদ্ধ অবস্থায় পিতা মাতাকে পাওয়ার পরে জান্নাত কিনে নিতে পারল না সে ব্যক্তি ধ্বংস হোক। ফেরেশতারা বললেন আমিন, নবীজি বললেন আমিন। তাহলে বৃদ্ধ বয়সে যাদের পিতা মাতা পাওয়ার পরেও তাদেরকে সেবা যত্ন করে জান্নাত কিনে নিতে পারল না সে ব্যক্তি ধ্বংস হোক। জিবরাইল বললেন আমিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন, সে ব্যক্তি ধ্বংস হোক। অতএব ধ্বংস একদিন হবেই হবে। এরপরে আমিন কেন বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দ্বিতীয়বার আমিন এই জন্য বললাম, জিবরাইল আলাইহিস সালাম আমাকে বললেন, যারা দুনিয়াতে আপনার নাম শোনার পরে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরেও একটা দরুদ আছে, সংক্ষিপ্ত দরুদ, সেটা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা পড়লো না, সে ব্যক্তি ধ্বংস হইয়া যাক। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পরে কি বলতে হবে? বলেন, কথা বলেন, কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, না বললে ধ্বংস হবে, সে ব্যক্তি ধ্বংস হোক। তাহলে তিন নাম্বার কথাটা কি? নবীজি বললেন তিন নাম্বার আমিন বললাম এই কারণে, ফেরেশতারা আমিন বললেন, আমরা আমিন বললাম, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রামাজান মাস পাওয়ার পরেও তার নিজের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারল না। রামাজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি তার নিজের গুনাহগুলো ক্ষমা করে নিতে পারল না সে ব্যক্তি ধ্বংস হোক। সে ব্যক্তি কি হোক? ধ্বংস হোক। রামাজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তি তার গুনাহগুলোকে মাফ করে নিতে পারল না সে ব্যক্তি ধ্বংস হোক। আসলে কি আমরা কি গুনাহ মাফ হয়েছে?
মাফ কি করতে চাচ্ছেন আল্লাহর কাছে? মাফ কি চান আল্লাহর কাছে? মনে হয় না। জি রমাজান মাস, এ রমাজান মাস আল্লাহ দিলেন মানুষকে জান্নাত দেওয়ার জন্য। এ মানুষকে আল্লাহ তাআলা রমাজান মাস এই জন্য আল্লাহ তাআলা দিলেন মানুষের গুনাহগুলোকে মোচন করার জন্য, মাফ করার জন্য আল্লাহ তাআলা রমাজান মাস দিলেন। কিন্তু যে ব্যক্তি রমাজান মাস পাওয়ার পরও নিজের গুনাহগুলোকে মাফ করে নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক, অতএব ধ্বংস হবে, অবাধে ধ্বংস হবে। মৃত্যুর পরে বুঝতে পারবেন যে রমাজান মাস পাইলাম, কিন্তু সেগুলি গুরুত্ব সহকারে আমরা আমল করতে পারলাম না। ফজরের সালাতে কিছু লোক হয়, কিন্তু সাহারি খাওয়ার পরে কি আমরা কি ঘুমায় যাই? কি বলেন? যারা সাহারি খেয়ে ঘুমায় যায় এদের ফজরের সালাত আর নসিব হবে না। কেননা সাহারি খেয়ে ঘুমে যদি ধরে তাহলে সাতটা সাড়ে সাতটা বেলা ওঠার পরে সে জাগবে, তাহলে ফজরের নামাজ কি হলো? কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল, ফৌজ হয়ে গেল, বাতিল হয়ে গেল। তাহলে একটা দুটি ফরজ আদায় করতে গিয়ে আমরা সতেরো রাকাতের ফরজ আমরা নষ্ট করলাম। তাহলে লাভটা কি হবে? কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ তাআলা রমাজান মাস দিলেন মানুষকে গুনাহ মাফের জন্য, একটি মাস আল্লাহ দিলেন যাতে বান্দারা নিজেদের গুনাহগুলোকে মাফ করে নিয়ে আমার কাছে ক্ষমা চায়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন যে ব্যক্তি রমাজান মাসে সিয়াম আদায় করে, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ভালো করে শোনেন, হাদিসটি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাঈ বর্ণনা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয় যে ব্যক্তি রমাজান মাসে ঈমানের সাথে সওয়াবের আশায় রমাজান মাসে সিয়াম আদায় করে, রোজা আদায় করে, রাত্রিতে তারাবি সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহ তাআলা বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির অতীতের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। বলে সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাতে পাইলাম না, ফজরের সালাতে কিছু সংখ্যক লোক পাইলাম, যোহরের সালাতে কিছু সংখ্যক লোক পাইলাম, আসরের সালাতের সময় কিছু লোক পাইলাম, মাগরিবের সময় মসজিদ ভর্তি লোক পাইলাম, কিন্তু এশার সময় মানুষে পাইলাম না।
এটা কি আল্লাহর বিধান যে ফজরের সালাতে ডাকলাম পাইলাম না? আল্লাহ বলেন যে ফজরের সালাত সালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে সালাত উত্তম। ফজরের সালাতে আল্লাহ ডাক দিলেন, ভাষাটা আল্লাহর নবীজির ভাষা। মুয়াজ্জিন উত্তম মুয়াজ্জিন ডাকলেন, হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণ দিকে আসো। কিন্তু ফজরের সালাতে লোক পাওয়া গেল না, জোহরের সালাতে লোক পাওয়া গেল না, মাগরিবের সালাতে লোক পাওয়া গেল না, এশার সালাতের কিছু সুন্দর লোক পাওয়া গেল, এশার সময় লোক পাইলাম না। আল্লাহ বলবেন সোগান সোগান লিমান গাইয়িরা মিন বাদি। নবীজি বলবেন সোগান সোগান, দূর হয়ে যা, দূর হয়ে যাও, তোমার আমার উম্মত নয়, তোমার আমার সুপারিশ পাইবা না। তাহলে কি করবেন? পাঁচ ওয়াক্ত সালাত, রমাজান মাসে সিয়াম, পাঁচ ওয়াক্ত সালাত, যা কিছু আমল আছে এগুলো আমাদের কি করতে হবে? আদায় করে নিতে হবে। কি বলবেন? করবেন তো নাকি? কথা কয় না, করবেন তো ইনশাআল্লাহ তাআলা। প্রস্তুতি নেন। আল্লাহ তাআলা এ রমাজান মাসে বান্দা বান্দির গুনাহগুলোকে মাফ করার জন্য আল্লাহ প্রস্তুত হয়ে আছে। কিন্তু মাফ আল্লাহর কাছে কি চাইতে হবে? মাধ্যমে চাইতে হবে, সিস্টেমে চাইতে হবে, তাহলে আল্লাহ তাআলা গুনাহগুলি মাফ করবেন। সিস্টেমে না আসলে, পদ্ধতিতে না আসলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত আদায় করলো, সালাত আদায় করার পরে আল্লাহু আকবার বলে, এরপরে বলবে আস্তাগফিরুল্লাহ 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 বলবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইয়ারজাউস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। তারপরে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওই ব্যক্তির যদি তার ওই ব্যক্তির যদি সাগরের ফেনার চেয়ে যদি গুনাহ থাকে, ফজর ফরজের সালাতের পরে এই তাসবিহগুলো পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীতের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। তাহলে সিস্টেমগুলো জানা দরকার, পদ্ধতিগুলো জানা অতীব জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইলাতুল কদর রাত কোন দিন যাবে সম্পর্কে হাদিস বলা রয়েছে। আমরা তো ধরে নিলাম যে সাতাশ তারিখে লাইলাতুল কদর যাবে, নাকি? তাই তো ধরছি আমরা, তাই কি যাবে? সাতাশ তারিখে যাবে লাইলাতুল কদর? তা তো করলে হবে না, তা তো বললে তো হবে না, এর পক্ষে সহি দলিল থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাইলাতুল কদর কখন যাবে? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এমন একটা সময় যাবে তোমরা লাইলাতুল কদর তালাশ করো, সে লাইলাতুল কদর হবে হাজার মাস হইতে উত্তম। হাদিসটি বুখারীতে আছে দুই হাজার অর্থাৎ বিশ বিশ নাম্বার, মুসলিম আছে এগারো উনসত্তর নাম্বার বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো রামাজানের শেষ দশ দিন বেজোড় রাতগুলোকে। রমজানের শেষ দশ দিন যেগুলি বেজোড় রাত আছে, সেই বেজোড় রাতগুলোকে তোমরা কি করো? লাইলাতুল কদর তালাশ করো। সেই দিনগুলি কোথায়? রামাজান মাসের একুশ তারিখে, রামাজান মাসের একুশ এবং তেইশ এবং পঁচিশ এবং সাতাশ এবং উনত্রিশ, কয়দিন হলো? কয়দিন? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ এবং উনত্রিশ, এই হলো পাঁচ দিন। এই পাঁচ দিনের যে কোনো একদিন লাইলাতুল কদর যাবে, নির্দিষ্ট করে কিন্তু উল্লেখ করা হয় নাই। এরপরে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আনহা বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদরের রাত রামাজানের শেষ দশ দিন বেজোড় রাতে অনুসন্ধান করো। রামাজান মাসের যে শেষ দশ দিন বেজোড় রাত আছে, এই বেজোড় রাতগুলোকে তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো, তালাশ করো। যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরের অনুসন্ধান পায়, তাহলে ওই ব্যক্তির আমলনামায় তিরাশি বছর চার মাসের নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। তাহলে এই নেকি পেতে হলে তাহলে কি করতে হবে? মসজিদে এতেকাফ বসতে হবে। যদি এটা আমরা তিরাশি বছর চার মাসের নেকি আমরা পেতে চাই, তাহলে রামাজান মাসের শেষ দিনে, শেষ দশ দিনে এতেকাফ এতেকাফ করতে হবে, এতেকাফে বসতে হবে মসজিদে। তাহলে ওই ব্যক্তির আমলনামায় তিরাশি বছর চার মাসে নেকি আল্লাহ দিবেন। শুধু একদিন করলে হবে না, শুধু একুশ তারিখ করলে হবে না, শুধু তেইশ তারিখ করলে হবে না, শুধু পঁচিশ তারিখ করলে হবে না, শুধু সাতাশ তারিখ করলে হবে না, শুধু উনত্রিশ তারিখ করলে হবে না। করলে এতেকাফে বসে অনুসন্ধান করতে হবে, তাহলেই আপনার আমলনামায় তিরাশি বছর চার মাসের নাকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবেন। আপনার হায়াত কতটুকু পেয়েছেন? আমাদের হায়াত কতটুকু? রমজান মাস কয়দিন পাইছি আমরা? কয় বছর পাইলাম? পাইছি না রমজান মাস কয় বছর পাইছি?
হিসাব আছে? বহুবার পাইলাম, কিন্তু এক বছরও এক বছরও এতেকাফ বসার সময় পাইলাম না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমার উম্মতের হায়াত হলো কম, অন্যান্য উম্মতের হায়াত এত বেশি ছিল এক হাজার বছর। আদম আলাইহিস সালামের বয়স ছিল এক হাজার বছর, নূহ আলাইহিস সালাম বয়স ছিল এক হাজার বছর, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়স হলো তেষট্টি বছর। আর আমাদের বয়স কতটুকু তাও কিন্তু জানা নাই, এত অল্প বয়স। নবীজি বললেন, যদি কোনো ব্যক্তি আমার উম্মতেরা লাইলাতুল কদর অনুসন্ধান করার জন্য এতেকাফ করে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় তিরাশি বছর, কয় বছর? তিরাশি বছর চার মাসের নেকি আল্লাহ তাআলা দিয়ে দেবেন। যদি আপনি দশ বছর করেন, তাহলে গুণন করেন যে কত বছর হয়, এতটুকু আল্লাহ তাআলা নেকি আমাদেরকে দিবেন। এই জন্য আসুন যেন আমরা এই রমাজান মাসে গুরুত্ব সহকারে যেন আমরা আমলগুলো সঠিকভাবে যেন আমরা আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আসুন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সাথে সাথে আমরা তারাবি সালাত আমরা যেন আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। যারা তারাবি সালাতে আসেন না, তারা কি আপনার বাড়িতে পড়েন? পড়লে ভালো কথা, কোনো সমস্যা নেই। সুন্নত নামাজ পড়েন বাড়িতে। কি পড়েন আপনার বাড়িতে? মনে হয় না। অনেকেই পড়ে, আবার কিছু কিছু লোক একটু পড়ে, কিন্তু বেশিরভাগই টিভির আসরে বসে থাকে। বেশি মানুষ আসর বাজারে বসে থাকে, বেশি মানুষ আসরে কি কোথায় থাকে? টিভির আসরে বসে থাকে, সিনেমা দেখে, টিভি দেখে, চা খায়, পান খায়, সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়। বিড়ি একটা গাঁজা, মদ একটা, সিগারেট একটা গাঁজা। এটা কি গাঁজাখোর? যারা বিড়ি খায় তাদেরকে গাঁজাখোর বলা হয়েছে, যারা তামাক খায় তাদেরকেও গাঁজাখোর বলা হয়েছে, হাদিস দ্বারা প্রমাণিত আছে। আসুন আল্লাহ তাআলা যেন আমরা এই কথাগুলো যেন আমরা আমল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। যাতে আমরা আগের মতো প্রথম প্রথম যখন কি আসলো রমাজান মাস, তখন মসজিদ ভর্তি, কি ভর্তি আসছিল না? আসছিল কি আসছিল না? কথা বলেন, আসিল? রমাজান বিদায় নিচ্ছে, মানুষও বিদায় নিচ্ছে, এখন হইতে হইতে দুই কাতারও হয় না।
সময় হয়ে ইফতারের সময় ইফতারের সময়।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ভালো হবে।